তো আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো এখানে ওই উঠে পড়ে, এখন 1 ঘন্টা হয়ে গেল ডাকছি, ওঠার নামও নেই কিচ্ছু না। পড়তে বসতে হবে। কালকে আমাকে কথা দিয়েছিল রাত্রে যে আমি কাল সকালে পড়তে বসবো, আর এখনও দেখো প্রায় 8টা বেজে গেছে, এখনও পর্যন্ত ডাকছি উঠছে না। যেদিন স্কুল খুলবে সেদিন তোমার ডাকা মাত্রই উঠে পড়বে একবার দুবার, আর আজ দেখো সমানে নড়ে যাচ্ছে। পড়তে বসার ইচ্ছা আছে? কেন? উঠে পড়ো, এক জায়গায় যাব। ওটো ওটো ওটো। আর কি? সকালবেলা কোথায় মাছ পেলে এখন? সকালবেলা কোথায় মাছ পেলে? আমি নিয়ে নিলাম, একসঙ্গে দুটো চলে এসেছে, তো একটা আমি নিয়ে নিলাম আর একটা দিদি নিয়ে নেবে। দিয়েছি সকালবেলা টিফিন, আলু সিদ্ধ, দুধ আর ভাত। অন্যদিন স্কুল থেকে আসে অনেকটা বেলায়, এসে মুড়ি খেয়ে পড়তে বসে পড়ে। তো আজকে সকাল থেকে বাড়িতেই আছে, এই পড়ে টরে উঠলো, তাই ভাবলাম যে একটু ভাত হয়ে গেছে, ভাতটাই দিয়ে দিই। টিফিন করে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি, খাইয়ে টাইয়ে নিয়ে এখন রান্না বসালাম। আর রান্নাটা করে নিয়ে একটু বেরোবো বাজারের দিকে, যেহেতু দিদির ভাসুর মারা গেছে, তো তার ঘাট শ্রাদ্ধের কাজ আছে, সেই জন্য কিছু জিনিস কেনার আছে, আর সেগুলো ভাবছি আজকেই গিয়ে কিনে নিয়ে আসবো। তো কাল পরশু সময় হবে না, আর মা তো বেরিয়ে যাবে তোমার মঙ্গলবার বুধবার, তো ভাবছি আজকে কাজটা মিটিয়ে নিলে, আর আজকে কাজও কম আছে, স্কুলও নেই, তাই ভাবলাম যে আজকে বেরিয়ে যাব, গিয়ে কেনাকাটাটা করে নিয়ে চলে আসবো। মাংস করে দিয়েছিলাম আজকে, তাই হালকার ওপরে একটু সয়াবিন আলুর তরকারি করব আর টমেটো ভাজবো। কিটা?
ধনে পাতা,
ধনে পাতা অল্প করে গাছ নিয়ে আসো না, এক ঝাড় দু ঝাড়। তো হ্যাঁ, ও ছাদে ধনেপাতা গাছ বসিয়েছে, আর আমি ওকে বলছি যে দুটো ধনেপাতা নিয়ে এসে দে, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ভাজবো, তো সেই জন্য জিজ্ঞাসা করতে এসেছে। বাজারের দিকে বেরোবো বলে তোমাদের বলেছিলাম যে একটু বাজারের দিকে যাব, তো রেডি হয়ে গেছি আমি, আর মাও রেডি হয়ে গেছে। মেয়েটাকে নিয়ে যাব সাথে, কেননা দুপুরবেলা বাড়িতে কেউ নেই, আর ওকে রেখে দিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো বেরাই আর ওখানে গিয়ে তোমাদের দেখাবো। এসে গেছি, চলো যাই দেখি দোকানে।
হ্যাঁ, 700 টাকা দিয়ে দিয়েছি।
এখান থেকে জিনিস নেবো, চলে এসেছি এই দোকানে। তো দোকানে এখন দেওয়া হচ্ছে, ওদের হয়ে যাক তারপর আমরা নেব। সব তো চলে এসেছি বাড়ি। ভেবেছিলাম সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি বিকেলের মধ্যে। তো অনেকটা দুপুরবেলা, তখন প্রায় 2টো বাজে তখন বেরিয়েছিলাম। তো কেনাকাটা হয়ে গেছে। যাবে?
কি রে, লেবুগুলো পচে গেছে কেন?
কোথায় যাবে? কি নেবো?
আর দেখো দেখো।
কাজল তৈরি করেছে, কাজল তৈরি করে কাজল পরেছে আর গোটা মুখে লাগিয়েছে, দিয়ে পরিষ্কার করছে কেমন আড়াল করে। সন্ধেবেলার টিফিন একদম সাদামাটা চাউমিন করেছি।